আসসালামু আলাইকুম, আমি চলে আসছি আজকে পুঁই শাকের বেডে। তো মাচা করা হয়েছে, মাচার উপরে দেখুন কি সুন্দর পুঁই শাক। তো এটা হলো আপনার লাল জাতের পুঁই শাক। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা আছে সবুজ আর একটা আছে লাল। তো আমি যেটা ভিডিও করতেছি আপনাদের মাঝে সেটা হলো লাল জাতের। তো এখানে আপনার যে বেডে, একটা বেডে আপনার দুইটা তিনটা করে লাগানো হয়েছে চারা, ছোটই মাচা করা বেডটা। আর এখানে আপনার জৈব সার ইউরিয়া ফসফেট দিছে, তারপর আপনার চারা লাগানো হয়েছে। প্রথম বিচি বপন করে হয়েছে একটা স্থানে, সেখান থেকে উঠিয়ে নিয়ে তারপর ওখানে লাগানো হয়েছে। আপনার খাওয়ার উপযোগী চলে আসছে। দেখুন কি সুন্দর হয়েছে গাছগুলা, যত্ন দেওয়াতে এখনো পর্যন্ত রোগ হয়নি। দেখুন কি সুন্দর। পুঁই শাকের রোগটা খুব কমই, তবে দুই একটা রোগ আছে, সেটা লক্ষণ হলো আপনার এই যে পাতাগুলা পচন পচন ধরে। আবার আরেকটি রোগ আপনাদের দেখাচ্ছি আমি, সেটা হলো এই যে পাতা আপনার কিছু হলদে হয়ে যাবে এবং ছিট ছিট পড়বে, এই যে ছিদ্র ছিদ্র করে ফেলে, এটা একটা রোগ। আর পাত আর গাছগুলার যে শাক যেটা বলে আপনার আগা ডোকা যেটা বলে, সেটা আপনার এই যে পাপড়ির মতো কুচকানো হয়ে যায়। সেজন্য আপনারা ওই যারা ওষুধ বিক্রি করে তাদের পরামর্শ নেবেন, রোগ সম্বন্ধে বলবেন, তারা সেই পরামর্শ অনুসারে আপনার কীটনাশক দিবে এবং কতদিন পর পর প্রয়োগ করবেন সেটাও বলে দিবে। আমি সাধারণত 7 দিন পর পর ইউজ করি। তো আজকের মতো সামনে আর বাড়াবো না, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।